আগে অন্যায় কাজ তরক করতে হবে, যেই হোক না কেন, আমি হই, আপনি হই, দেশের প্রধানমন্ত্রী হোক, আলেম হোক, জালেম হোক, আগে অন্যায় কাজ ছাড়তে হবে, এরপর নেক কাজ করতে হবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কোন আমলের ব্যাপারে ওসিয়ত করুন। নবীজি বললেন, ইদা আমিলতা সাইয়্যাতান ফাআতবি'হু হাসানাতান তামহুহা, যখন এই কোন অন্যায় কাজ হয়ে যায় তখন সেই অন্যায় কাজের ক্ষতিপূরণ স্বরূপ কোন নেক কাজ করিয়া লও, যাতে করে সেই অন্যায় কাজের প্রভাবটা বিদূরিত হইয়া যায়। এজন্য বন্ধুরা আমার, যখন কোনো অন্যায় কাজ হয়ে যায় আগে খাঁটি দিলে খাঁটি মনে তওবা করতে হবে, এরপর বেশি বেশি নেক কাজ করতে হবে। নেক কাজ যদি ছোট হয়, ইখলাসের সাথে হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই নেক কাজকে কবুল করে নেবেন। আমাদের দেশের বিখ্যাত বুজুর্গ মরহুম শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ বলেন, নেক কাজ যত ছোট হোক ছাড়তে নেই, আর গুনাহের কাজ যত ছোট হোক করতে নেই। কারণ ছোট ছোট গুনাহ থেকে বড় বড় গুনাহের সূচনা হয়। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কিছু ছোট্ট ছোট্ট আমল রয়েছে যেটা এমন ভাবে গ্রহণীয় হয়ে যায়, কবুল হয়ে যায়, যে আমলের কারণে ওই ব্যক্তির নাজাত মিলে যায়। এজন্য বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জন্য অনুকরণীয় আদর্শ। সেই আদর্শকে যদি আমরা মন থেকে গ্রহণ করে নেই তাহলে রব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান তাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য এমন রয়েছে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, আবার সেটা উচ্চারণ করতে জবানের ক্ষেত্রে সহজ, আবার সেটার আমলনামায় সওয়াবের ক্ষেত্রে মিজানের পাল্লাকে ভারী করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দুইটি কালিমার মধ্য হতে একটি কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটি কালিমা হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন আমল কবুল হয়ে যায় আপনি আমি বলতে পারবো না, কিন্তু ইখলাসের সাথে যদি আমল করে যাই তাহলে রব্বুল আলামিনের কাছে আপনার আমার একটা আমল যদি কবুল হয়ে যায় তাহলে নাজাত এবং মাগফিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন অল্প সময়ের জন্য। এই অল্প সময়টাকে যদি আমরা আমলের ক্ষেত্রে কাজে লাগাই, ভালো ভালো আমল করি, নেক কাজ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দেবেন। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে যত প্রভাবশালী ব্যক্তি থাকুক না কেন, যত টাকা পয়সা ধন সম্পদ থাকুক না কেন, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ও আমার বান্দারা, ওই মউত যার হাত থেকে, ওই মৃত্যু যার হাত থেকে তোমরা পলায়ন করতে চাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মুলাকাত করবে। ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপর তোমরা ওই সত্তার কাছে ফিরে যাবে যিনি দৃশ্য অদৃশ্য সব কিছু সম্পর্কে জানেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় বসে যা কিছু করতে সমস্ত আমলনামা সম্পর্কে অবগত করবে।
এজন্য ভাইয়েরা আমার, মুহতারাম হাজরিন, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবো না। রেহাই যখন পাবো না, অন্ধকার কবরে যখন যেতেই হবে, তখন নেক কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক কাজ করে, বেশি বেশি নেক আমল করে কবরের জিন্দেগিটাকে আলোময় জিন্দেগি করার তৌফিক দান করুন এবং অফুরন্ত সুখের ঠিকানা জান্নাতে যেন শান্তির সাথে বসবাস করতে পারি সেই আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।